এখনো দেওয়া দেওয়ি চলছে,
তো কি
সেই বিয়েতে শুভদৃষ্টির মতো এখনো শুভদৃষ্টি চলছে। সিঁদুরদান কবে হবে?
তোমার জন্য ওয়েট করছে সিঁদুর দানটা। কুমড়ো খাবে?
না, আর কোনো আইটেম খাবো না, যা আছে আমার এটাই না।
অনেক আছে, খাও।
হ্যাঁ,
তাহলে চলো, হয়ে গেল। তোমাকে মাছটা দিয়ে দিই।
দিতে হবে না, ছেড়ে দাও।
কি দিতে হবে না?
ব্যাস ব্যাস, আর আইটেম যা আছে আমার লাগবে না।
আরে লঙ্কাটা তো লাগবে। চেঁচায় কেন ফালতু। তো আজকে হয়েছে মাছের ঝোল।
মাছের ঝোল, একটা মাছ পড়ে আছে, ঝোল তৈরি হয়েছে মাছের ঝোল।
এই যে একটা মাছ পড়ে আছে, এটা ছেলের জন্য। ছেলের দুটো আছে আমার।
তো বাকিগুলো সব ডিস্ট্রিবিউট করে বলছে মাছের ঝোল হয়েছে।
এই যে এই এক, এই এক। তো তুমি দেরি করে আসলে তো, আমি কি করব?
ওটা আর দেখো, যাই হোক ওটা বলা আছে।
কত দেরি হয়ে গেছে আজকে দেখো।
হ্যাঁ, সেই
আর কুমড়োর তরকারি, কুমড়ো আলুর তরকারি, কুমড়ো আলুর তরকারি।
কুমড়োর তরকারি, বাবা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কুমড়োগুলো, কি সাইজ, এত বড় বড় টুকরো, বাবা।
চোখ আছে বড় বড়, চোখ বড় বড়।
হ্যাঁ,
তুমি এই বলছো, দাঁড়াও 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 দাঁড়াও। সেদিনকে শুধু ডুমো আলুর চচ্চড়ি করবো বলেছি, আলুগুলো কিরম কেটেছিলে? অন্যের কাটাটার ওপরে ড্যাব ড্যাব মনে হয়।
আসলে না, কেসটা কি, এর আগে আমি ছোট আলুর পিস করেছিলাম, সেটা বলে যে গলে গেছে, এ তো আলুই দেখা যাচ্ছে না, গলে গেছে, সেই জন্য একটু বড় করেছি।
নিজেকে দায়িত্ব দিলে হয়ে যায়। হ্যাঁ না, বললাম সাদা আলু চচ্চড়ি করবো, সেই এই দামড়া দামড়া আলুগুলো এরকম করে তাকিয়ে আছে কুকারে দেওয়ার পরও।
না না, ছি,
ওরা সবাই নিজের নিজের টুকুনি দেখে গো, এটা নিয়ম। আর কালকের ছিল পটল পোস্ত, এই যে
পটল পোস্ত কালকে ছিল।
আমরা দুই পটল প্রেমী, এই নিয়েছি। আর ঝিঙে পোস্তটাও কালকের ছিল, যেটুকুনি ছিল, এই আমরা দুই প্রেমী নিয়ে নেবো ঝিঙে পোস্ত প্রেমী।
আচ্ছা, না ওটা আমি একাই নিয়ে নেবো।
আমিও নেবো একটু।
ও নেবে, আচ্ছা ঠিক আছে।
এই আর হয়েছে আজকে হয়েছে আমড়ার টক,
আমরা তোমরা নয়।
এই আমড়ার টক,
ও
আমড়ার টক। ব্যাস আপাতত তো আমি আর কিছু দিয়ে আজকে শশা নিয়েছি, ফ্রেশ শশা দাদা এনেছে, মনে করে।
আচ্ছা, ও দাদা এনেছে।
কে এনেছে?
ও
কে এনেছে দাদা?
না, ওই আসে বাড়িতে বুড়ো লোকটা, ওর কাছ থেকে নেওয়া হয়েছে বুঝি।
ভাগ্যিস বলনি যে তুমি ভাবলে পাশের বাড়ির দাদা দিয়ে এনে দিয়েছে, এরকম ভাবলে।
ও
ভাগ্যিস সেটা ভাবনি, এটাই অনেক।
হুম,
আবার মেঘ করেছে, জামা কাপড় আছে তো ছাদে অনেক,
তাতে তোমার কি? কারণ একটাও জামা কাপড় তোমার নয়, সব আমার।
যারই হোক তুলে আনতে হবে, চলো।
না, আগে খেয়ে নি,
দেখো খেতে খেতে মেঘ বৃষ্টি উঠে আসবে।
আগে খেয়ে নি, তারপরে তাতে ভিজে যায় ভিজে যাক।
তাহলে চলো চলো, তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হুম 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 হুম, খেয়ে নাও।
কালকে দাদা ছিল না,
হ্যাঁ,
ঘুরতে গেছিল, তাই জন্য কালকে ভিডিও হয়নি।
ও আচ্ছা।
তোমার অনুরাগীরা আর কি ঠিক জিজ্ঞেস করবে কালকে ভিডিও আসেনি কেন, তাই বলে দিলাম যে দাদা কালকে ছিল না, তাই কালকে ভিডিও আসেনি।
হুম।
দাদা কালকে একা ঘুরতে গেছিলো, আমাকে নিয়ে না।
এর পরের কথাটা আমি আর বলতে পারছি না যে একা গিয়েছিল না একা যেতে হয় ওইসব জায়গায় কাজ করতে গেলে একাই যেতে হয়। ওনাকে যখন সঙ্গে নিয়ে যদি যাব না, অনেক কিছু হয়ে যাবে, মানে পেছন ফেছন সব একেবারে অনেক কিছু ঘটে যাবে তখন।
না বন্ধুরা, তুমি আমাকে নিয়ে যেতে ভালোবাসো না, এটা সত্যি কথা। অনেক বন্ধুরা বলে বাইরের ব্লগ দেখি, বাইরে গেছো এরকম ব্লগ দেখি, তো দাদা যায় না, কোথা থেকে দেখাবো? দাদা একটুখানি এই লোকাল বাজারে নিয়ে যেতেই দাদার অবস্থা খারাপ।
কিশোর কুমার গান করতে স্টেজে উঠলে ওর বউ আসতো সঙ্গে স্টেজে গান করতে, তাই না?
দাদার এই কদিন ধরে নন্দনে ছেলে টিকিট,
মোহাম্মদ রফি গান করতে যেত, ও ওখানে গান করতে যেত, ও ওখানে যেত অমিতাভ বচ্চন, ও ও ও পেছনে,
আরে আটভাট বকছো, ছেলে নন্দনে সিনেমা দেখার টিকিট কেটে দিচ্ছে। দাদা বললো কালকে নিয়ে যাবো, আজকে না। ছেলে বলে গেল, শাসিয়ে গেল দিল্লি যাওয়ার আগে, বাবা নিয়ে যাবে কিন্তু। হ্যাঁ বাবা নিয়ে যাবে, ছেলেকে আমি বলেছি বাবা নিয়ে যাবে না। বাবার সঙ্গে বাবার সঙ্গে ছেলের সঙ্গে আমার চ্যালেঞ্জ হয়েছে, তোর বাবা একা যাবে কিন্তু আমাকে নিয়ে যাবে।
বাবার বাবা নিয়ে যাবে না।
এটা সত্যি, নিয়ে যেতে ভালোবাসে না, একা একা ঘুরতে ভালোবাসে।
সেই সব দিক সামলে কামড়ে নিয়ে যাবে।
হ্যাঁ ওইটা, এগুলো বাহানা, অজুহাতের শেষ নেই। আমার ভাই দুটো হাত, আমার কোনো অজুহাত নেই। কিছু কিছু মানুষের আছে প্রচুর অজুহাত, তার মধ্যে দাদা একজন পড়ে, প্রচুর অজুহাত দাদার জীবনে, প্রচুর অজুহাত আমার উপলক্ষে।
না না না, একদম একদম। বেহাত অজুহাত কত কি আছে। হ্যাঁ, ইয়েস।
তাই বেশি না ঘাটিয়ে খেয়ে নাও চুপচাপ। আমাকে নিয়ে বেরোলেই দাদা মুখে জিওগ্রাফি চেঞ্জ একদম। এরকম কাদের কাদের হয় comment করে জানিও।
এটা তো নিয়মই।
না নিয়ম নাই এরকম,
খালি রিক্সা যখন যাবে বা খালি দেখবে কোনো গাড়ি যাচ্ছে, হ্যাঁ রাস্তার মধ্যে হ্যাঁ ঝামড়াম ঝামড়াম করে একদম পুরো বাম ফাম কোনো মানছে না, বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু যেই লোড পড়ছে তখনই খুব সাবধানে যেতে হচ্ছে, পৌঁছাতে দেরি হচ্ছে, হয় গাড়িটাকে স্ট্যান্ড কোথায় করবে তার প্রবলেম হচ্ছে, রিক্সা কোথায় রাখবে বা কোথায় ইয়েটাকে রাখবে
অনেকে চায় ফ্যামিলির সঙ্গে ঘুরি। ও খালি রিক্সা গেলে রিক্সা রাখার প্রবলেম হয় না, ভরা রিক্সা গেলে রিক্সা রাখার প্রবলেম হয়, মানে রিক্সাটা ছোট বড় হয়ে যায়।
না। হ্যাঁ হ্যাঁ, প্রবলেম হয়ে যায়।
এই দেখেছো, দেখেছো, গুবলু পর্যন্ত এটা মেনে নিতে পারছে না।
তো বুঝতে পেরেছো অজুহাতের মানে জায়গাটা কত, কোন লেভেলে গেলে এটা হয়, কোন লেভেলে,
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ দেখেছো, গুবলু পর্যন্ত সহ্য করতে পারছে না
মানে আমাকে।
কথাগুলোতে। বলছে কেন এরকম বলছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তো। কি জল পিপাসা পেয়েছে নাকি?
ওই বুড়োটার কাছ থেকে মানে ঝিঙা নেবে আবার, ঝিঙা, কচি ঝিঙা। আজকে একটা কচি ছিল,
হ্যাঁ ছিল, তাতে নিলাম।
ঝিঙা নেবে।